Hello everyone, welcome back to my another vlog from Mrittika's Heaven. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আশা করব আপনারাও সবাই খুব ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি গত ভ্লগেও আপনাদেরকে বলেছিলাম যে গত কিছুদিন যাবৎ আমি রিচ ফুড বেশি খাচ্ছি। তো আমি চিন্তা করলাম যে পরের নেক্সট উইক খুব বেশি রিচ ফুড কিছু খাবো না, হালকা পাতলা যা খাওয়া যায় বা ভেজিটেবলটা বেশি রাখার চেষ্টা করছিলাম। তো তার জন্য সকাল সকাল আমি আজকে চিন্তা করলাম যে পুঁই শাক, মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। শাক তো আমাদের সবার জন্য খুব বেশি জরুরি, আর আজকালকার আমাদের যে খাদ্যাভ্যাস, তো ওই ক্ষেত্রে যদি আপনারা চিন্তা করেন তাহলে ভেজিটেবল বেশি খাওয়াই ভালো। তারপরও মোটামুটি সব কিছুই আমাদের এখন যে অবস্থা, যে দেখা যায় সব কিছু হাইব্রিডের হয়, বেশি সার ইউজ করা হয়, কীটনাশক ইউজ করা হয়, তাই খুব বেশি স্বাস্থ্যকর বলবো না। তবে চেষ্টা করবেন যে স্টোরেজ করতে ভালো কিছু ভেজিটেবল বা ফ্রুট, এই ধরনের খাবারগুলো খাবার লিস্টে বেশি রাখার জন্য।
আর
সবসময় চেষ্টা করবেন যেন খুব বেশি অয়েলি ফুড আপনাদের খাওয়া না হয়ে যায়। আসলে আমরা চাইলেও পারি না, কারণ এখনকার আমাদের যে লাইফস্টাইল, দেখা যায় যে বেশিরভাগ সময় আমরা অয়েলি ফুড, রিচ ফুড এগুলো খেয়ে থাকি। তো আচ্ছা, যাই হোক, আজকে আমি এটাই করব, পুঁই শাকের এই রেসিপিটা করবো। আর সাথে চিন্তা করলাম যে একটা মাছ কি খাওয়া যায়, তো পুঁই শাক আর মাছের রেসিপি করেছি আপাতত দুপুরবেলার জন্য। তো এই আর কি, দুপুরবেলার এগুলোই ছিল মেনু। তো পুঁইশাকের রেসিপিটা আমি যেভাবে করেছি, বেসিক্যালি এখানে আমি পুঁইশাকের ডাঁটাগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ডাঁটাগুলো মোটামুটি অনেকখানি শক্ত থাকে, তাই এটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি। তারপর এটার মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে নিয়েছিলাম। মিষ্টি কুমড়া আর ডাঁটাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসার পর তারপরে আমি এখানে পুঁই পাতাগুলো দিয়ে নিয়েছিলাম। তারপর এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসার পর তুলে নিলাম। সেখানে কিছু হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। 80%-এর মতো টোটাল শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে সাইডে করে রেখেছিলাম। তারপর প্যানের মধ্যে অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে ফোড়ন হিসেবে ইউজ করেছিলাম তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচফোড়ন। মোটামুটি ভাজা হয়ে আসার পর যখন একটা ভালো স্মেল বের হবে তখন ওখানে আমি দিয়ে দিয়েছিলাম কুচো চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি যেগুলো পাওয়া যায় সেগুলো আর কি। তো চিংড়িটাকে মোটামুটি ভাজা হওয়ার পর লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি বাকি যেই মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম শাকটা সেটা দিয়ে নিয়েছি। তারপর মোটামুটি শাকটা একেবারে হয়ে আসার পর আমি শাকটা সার্ভ করে নিয়েছিলাম।
তো সিম্পলি এই রেসিপিটা করেছি, আপনারাও বাসায় চাইলে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে, অসাধারণ লাগে, অন্যান্য যে কোনো খাবারকে হার মানাবে। আর শাক তো আমার খুবই প্রিয়, আর এমনিতেও শাক আমাদের জন্য খুব বেশি জরুরি, আমাদের শরীরের জন্য। তো চেষ্টা করবেন সবসময়ই শাকটাকে প্রতিদিনের মেনুতে রাখার জন্য, এই আর কি।
Just perfect story.
তো এই তো হয়ে গেল আমার পুঁইশাকের রেসিপি। তো এরপর আমি আবার প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। যেভাবে বলেছিলাম আমি মাছের রেসিপি করব। এখানে মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি কড়া করে ভাজতে হবে, এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভাজতে হবে এই রেসিপিটা করার জন্য। অনেকে দেখা যায় যে মাছটাকে না ভেজে রান্না করতে পছন্দ করে বা খেতে পছন্দ করে, কিন্তু আমি পার্সোনালি একদম পছন্দ করি না।
মাছের যে একটা স্মেল থাকে, নিজস্ব যে একটা স্মেল থাকে, অনেকে সেটা পছন্দ, তবে আমার পার্সোনালি একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় যে মাছটা আমি কাঁচা খাচ্ছি। তো সেজন্য আমি বেশিরভাগ মাছগুলোকে খুব ভালো করে চেষ্টা করি ভেজে নেওয়ার জন্য। তবে ছোটো মাছের ক্ষেত্রে সেক্ষেত্রে আলাদা, ছোটো মাছ অনেক সময় ভেজে রান্না করি, বেশিরভাগ সময় না ভেজে রান্না করা হয়। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নিব একটা সাইডে। তারপর ওই একই তেলে আমি কিছুটা মেথি দিয়েছি, তারপর পেঁয়াজ বাটা দিয়েছি এখানে, দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। বেসিক্যালি এটা কোনো ঝোল টাইপের কোনো তরকারি না, জাস্ট একটা মাখা মাখা মাছের ভাজি যেরকম হয় সে ধরনের। এখানে আলাদা করে দেখাইনি, তাছাড়া আমি রান্না করেছিলাম ডাল, সো ওইটা স্কিপ করে গিয়েছি। তো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে যাবে প্রায় শেষের পর্যায়ে, তখন আমি এখানে মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট মশলাগুলো ভালো করে লাগিয়ে তারপর আমি মাছগুলোকে সার্ভ করে নেব। অবশ্যই রেসিপিটা নামানোর আগে আপনারা চাইলে ধনেপাতা ইউজ করতে পারেন। এখানে আমি যেটা ইউজ করেছি আমাদের ছাদের গাছের ধনেপাতা। এটা বেসিক্যালি নর্মাল উইন্টারে যে ধনেপাতাগুলো হয় সেটা না, আমরা গ্রামে বেশিরভাগ সময় দেখে থাকি এই ধরনের ধনেপাতা। যদিও আমি গ্রামে খুব বেশি একটা যাইনি বা আমার দেখা হয়নি, আমি শুনেছি যে এগুলো নাকি গ্রামের মানুষরা বেশি খায়। তো আমার মা শখ করে আমাদের ছাদের বাগানে এই ধনে পাতাগুলো করেছে, আমি সেখান থেকে ইউজ করেছি। আপনারা চাইলে বাজারের যেগুলো ইউজ মানে পাওয়া যায় উইন্টারে যেগুলো, সেগুলোও ইউজ করতে পারেন। এই যে এই ধনে পাতাটা এখানে আমি কেটে নিয়েছি, যদিও এগুলো লম্বা লম্বা ধরনের হয়। আপনারা যদি কেউ জেনে থাকেন এটার অ্যাকচুয়াল নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি আসলে নামটা জানি না, তবে জানি যে এটা ধনে পাতা। আমি ধনে পাতার মতোই এটাকে ব্যবহার করা হয়। স্মেলটাও খুব সুন্দর। তো এই আর কি, আপনারা জানাবেন এটা কোন ধনে পাতা বা কি নাম, এটার রিয়েল নামটা কি। তো আমার মোটামুটি রান্নাবান্না আজকের জন্য শেষ। এখানে আমার ছেলে কান্না করছে, কারণ আমার মা ওকে না নিয়ে রুমের ডোর অফ করে বাইরে চলে গিয়েছে। ও সারাক্ষণ কান্নাকাটি করতে থাকে যে এখানে যাব, ওখানে যাব, ওখানে যাবো। এখানে নতুন নতুন হাঁটা শিখেছে তো, তাই সারাক্ষণ ওর বাইরে বাইরে যাওয়ার বেশি ইচ্ছা। তো এই যে তারপর ওকে একটু বুঝবাজ দিয়ে, সে কিছুতেই ঘুমাবে না, অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। এখন সে শুয়ে আছে, সে এখন টিভিতে কোকোমেলি দেখছে, মানে কোকোমেলির যে এপিসোডগুলো হয় সেটা এখানে বেবি শার্ক দেখছিল সে।
তো আসলে বাচ্চাদের এত বেশি মোবাইল বা টিভি দেওয়া উচিত না, তাদের সাথে খেলা করা বেশি উচিত। তারপরও আমরা দিতে বাধ্য হই, কারণ আমাদের অনেক কাজ থাকে, দেখা যায় যে সারাক্ষণ তাদেরকে সময় দেওয়া সম্ভব হচ্ছে না বা তাদেরকে সারাক্ষণ অ্যাটেনশন দেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য মাঝে মাঝে টিভি দিই বা মোবাইল দিই, সেটা নিজের প্রয়োজনীয় কাজটা করার জন্য আর কি। তো তাকে এইভাবে দিয়ে আমি একটু অন্যান্য কাজ করছিলাম। এই যে আমি স্নান করে চলে এসেছি ততক্ষণে, তারপর আমি ভাত খেয়ে নেব, ওটা আর আমি দেখাইনি আপনাদেরকে। তো এই করতে করতেই দেখলাম ভাত খেয়ে এসে আমি দেখি যে আমার ছেলে উঠে বসে আছে। এখন সে আমার কাছে আসবে, আমার কুলে আসবে, টিভিও দেখবে, কুলেও আসবে, সব কিছুই তার করতে হবে একসাথে। তারপরও আমি তাকে ঘুম পাড়াতে পারিনি। তো এই যে এখানে আমি আবার ওকে নিয়ে শুয়েছিলাম যে তুমি একটু ঘুমাও, মানে ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তারপরও সে ঘুমাবে না, সে কার্টুনই দেখবে। তো এই যে ওর সাথে আমি কিছুক্ষণ খুনসুটি করছিলাম। তখন মোটামুটি 5টা 5:30টার মতো বাজে, বিকেল হয়েছিল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তারপর ওর কোনো ঘুমের ভাবই নেই ওর মধ্যে। ওর সাথে দুষ্টামি করতে করতে দেখা যাচ্ছে যে আমিই ঘুমিয়ে যাচ্ছি, কিন্তু ওর আসলে কোনো ঘুম নেই। ও হচ্ছে এই ধরনের দুষ্ট বাচ্চা। এই যে সে তারপর এখানে কোকোমেলির কিছু এপিসোড দেখছিল, ওইগুলো দেখতে দেখতে ওর আঙুল খেতে ইচ্ছে করছিল, আঙুল খাচ্ছিল। কোকোমেলির কার্টুনগুলো যেভাবে ডান্স করেছে ওভাবে ডান্সও করার চেষ্টা করছিল এখানে। তো এই করতে করতে ফাইনালি মিস্টার ঘুমিয়েছে, তো তাকে এবার ঘুম পাড়িয়ে রেখেছি। তখন অলমোস্ট 7:15 বাজে, বাজেনি তখনও। তো আমার বোন এখানে নুডলস করে নিয়েছিল, চা করে নিয়েছিল সন্ধ্যাবেলা আমরা টিফিন করার জন্য। তো এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম আমরা। এই যে সস দেওয়ার ট্রাই করছি, কিন্তু অলমোস্ট এখানে <laughs> সস শেষ হয়ে গিয়েছিল। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আচ্ছা যাই হোক, তারপর আমরা ঠেলে ঠুলে কিছু পরিমাণে সস পেয়েছি, সেটা দিয়ে খেয়ে নিয়েছি। তো গাইজ, ভ্লগটা আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আশা করছি আমার ব্লগ আপনাদের ভালো লাগছে। অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে যে আমার ব্লগগুলো কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। Bye bye.